এরপরে আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি ফজরের নামাজের পরে সূরা ইখলাস পড়ে তিনবার, সূরা ফালাক পড়ে তিনবার, সূরা নাস পড়ে তিনবার, আল্লাহ নবী বলেন এই তিনটা সূরা যদি কোনো মুসলমান ফজরে পড়ে 9 বার, মাগরিবে পড়ে 9 বার, তিন তিরিকা 9 বার, তিন তিন তিনবার 9 বার পড়ে, ফজরে পড়ে 9 বার, মাগরিবে পড়ে 9 বার, জোহরে পড়ে একবার একবার একবার, আসরে পড়ে একবার একবার একবার, এশায় পড়ে একবার একবার একবার, ঘুমাবার সময় পড়ে একবার একবার একবার, আল্লাহর নবী বলেন তাকফিকা মিন কুল্লি শাই, এই তিনটা সূরা না তোমার জীবনের জন্য যথেষ্ট হয়ে গেল। কি হয় জীবনের জন্য কি হয়ে গেল? এজন্য আমি একটা কবিতা বলি, যেই নামাজি পাঠ করিবে তিনবার তিনবার তিন কুল, যেই নামাজি পাঠ করিবে তিনবার তিনবার তিন কুল, সকাল সন্ধ্যায় পাঠ করিলে যথেষ্ট হবে দুই কুল। কয় কুল যথেষ্ট হবে? কয় কুল পড়লে? তিন কুল পড়লে। বলেন কয় কুল পড়লে? মোল্লা আলী কারি রহমতুল্লাহ এটা একটা তর্জমা লিখছেন, সারা পৃথিবীতে যত মানুষ আছে সমস্ত মানুষ নফল নামাজ পড়লে যে পরিমাণ নেকি হইতো, তোমাকে আল্লাহ তাআলা এই পরিমাণ ইবাদতের মোকাবেলায় এই তিন সূরা যথেষ্ট করে দেবে। দুই নম্বর তর্জমা, আজকের এই দিনে আর আজকের এই রাতে তোমার যত প্রয়োজন আছে সমস্ত প্রয়োজন পুরা করার বেলা আল্লাহ তাআলা এই তিন সূরাকে যথেষ্ট করে দেবে। নাম্বার তর্জমা, আজকের এই দিনে আর আজকের এই রাতে তোমার জন্য যত অনিষ্টতা অপেক্ষা করছে, যত ক্ষতি তোমার জন্য অপেক্ষা করছে, সব ক্ষতির মোকাবেলা এই তিনটা সূরা যথেষ্ট হবে। আচ্ছা বলেন, একটার চেয়ে একটা কত দামি? আল্লাহু আলামু বিহাকিকাতিল হাল। আমি বলবো তাজজিকা মিন কুল্লি শাই, তাকফিকা মিন কুল্লি শাই, এটার পুরা তরজমা আমার যদি বুঝে নাও আসে, আমার রব তো জানে কি বলতে চাচ্ছে। আমি পড়ার সময় বলবো, রব আমি জানি না তিনটা সূরা আমার জন্য যথেষ্ট হবে, এর অর্থ কি এটা আমি জানি না, তুমি যা যা জানো আমাকে সব দিয়ে দাও। কি ভাই পড়বো তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাকে তৌফিক দান করেন। আল্লাহ জীবনের শেষ দিনও যেন এই তিন সূরা পড়া নসিব হয়। আল্লামা ইবনুল কাইয়িম আল জাওজিয়ার একটা বিখ্যাত কিতাব আল ওয়াবিলুস সাইয়্যিব ফিল কালিমিত তাইয়্যিব। আল্লামা ইবনুল কাইয়িম আল জাওজিয়ার এই বিখ্যাত কিতাব, আজীব এক কিতাব, তিনি লিখছেন একজন মানুষের জন্য সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস একজন মানুষের জন্য কতটা জরুরি। তিনি বলেন যে একজন মানুষের জন্য খাদ্যের চেয়েও বেশি জরুরি, পানীয়র চেয়ে বেশি জরুরি, এমনকি তার নিঃশ্বাসের চেয়ে বেশি জরুরি। আচ্ছা, আর কোন শব্দ দিলে আমরা পড়তাম? হ্যাঁ, সূরা ইখলাসের দ্বারা একজন মানুষ ইখলাসের দুর্গের ভিতরে ঢুকে যায়, সূরা ফালাকের দ্বারা তার শরীরটা বেঁচে যায়, সূরা নাসের দ্বারা তার রূহটা বেঁচে যায়। কি হয়? একটা আয়াত পড়েন, মিন শাররি, মা খালাকা। তরজমা, আল্লাহ আপনি যা বানিয়েছেন, মা খালাকা যা যা বানিয়েছেন, যা যা বানিয়েছেন মহাশূন্যে, যা যা বানিয়েছেন আসমানে, যা যা বানিয়েছেন জমিনে, আপনি যা যা বানিয়েছেন বাতাসে, যা যা বানিয়েছেন আগুনে, যা যা বানিয়েছেন গ্যাসে, যা যা বানিয়েছেন বিদ্যুতে, আপনি পৃথিবীতে যত কিছু বানিয়েছেন, কবরে হাসরে মিজানে পুলসিরাতে যত কিছু বানিয়েছেন, সমস্ত কিছুর মধ্যে যত ক্ষতি আছে, সমস্ত ক্ষতি থেকে আমি না আপনার হেফাজতের চাদরের ভিতরে ঢুকে গেলাম। হুজুর কি কি বাকি আছে? হ্যাঁ, দারিদ্রতা এর মধ্যে আছে না নাই? শত্রুর শত্রুতা এর মধ্যে আছে না নাই? সরকারি দলের বিরোধিতা এর মধ্যে আছে না নাই? বিরোধী দলের ক্ষতি এর মধ্যে আছে না নাই? কোনটা আছে কোনটা নাই? কি ভাই, শত্রুর মিসাইল এর মধ্যে আছে না নাই? ইসরায়েলের ড্রোনও এর মধ্যে আছে না নাই? বলেন। এতাজিদের ফিতনার মোকাবেলা এর মধ্যে আছে না নাই? এর মধ্যে কোনটা কোনটা নাই? মিন শাররি মা খালাকা বলেন। করাচির হযরত ওয়ালা রহমতুল্লাহ আলাই এক আজীব কথা বলেন। হযরত বলেন যে কেউ যদি কারো বাড়িতে যায় আর ওই বাড়িতে যদি পালতু কুকুর থাকে, পালা কুকুর থাকে, তো পালা কুকুর তার দিকে ধেয়ে আসে, ছুটে আসে। এই লোক যদি বুদ্ধিমান হয় সে ওই কুকুরের সাথে যুদ্ধে নড়ে না, যুদ্ধ লাগে না, ওই কুকুরের সাথে হাতাহাতিতে সে লাগে না। সে যদি বুদ্ধিমান হয় সে কি বলবে? আঙ্কেল কুত্তা সামলান। কি বলবে বলেন? আঙ্কেল কি করেন? আঙ্কেল কুত্তা সামলান। তা আঙ্কেলে কি করে? এই বল্টু থাম, ভাতিজা আসছে, মেহমান আসছে, বল্টু থাম বললেই বল্টুর নেজ নারায়ণ, কারণ নাম আবার বল্টু হলে রাগ করেন না, কারণ নাম আবার যদি বল্টু হয় আবার রাগ করবে, হইতেও পারে, যা ইচ্ছা তা নাম রাখে। বল্টু থাম বললে কুত্তা কি করে? লেজ লাড়ে আস্তে করে কোথায় ঢুকে যায়? খাঁচায়, আবার সিঁড়ির নিচে চলে যায়, আর মেহমান উপরে উঠে যায়। হযরত ওয়ালা দামাত রহমতুল্লাহ আলাইহি বলেন যে সূরায়ে ফালাক আর সূরায়ে নাস মানে কি জানো? আল্লাহ আমি পারতাম না শয়তানের সাথে লড়তে, আমি পারতাম না জিনের সাথে লড়তে, আমি পারতাম না নফসের সাথে লড়তে, এত কিছু কোনো আমি পারতাম না, আমি আপনার হেফাজতের চাদরে ঢুকে গেলাম, আপনার কুত্তা আপনি সামলান। কি বলছে বলেন? আপনার কুত্তা কি সামলান? এজন্যই তো আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আল্লাহ এই মালউনের সাথে, এই রাজিমের সাথে, এই শয়তানের রাজিমের সাথে আমি পারতাম না, আমি পারতাম না, আমাকে একা ছেড়ে দিলে সে আমাকে দখল করে ফেলবে। আল্লাহ আমি না আউযু বিল্লাহ আপনার কাছে পানা চাই। কি হয় তাফসীরে কবিরে আউযু বিল্লাহর তাফসীর, তাফসীরে কবিরের মধ্যে আউযু বিল্লাহ তাফসীর যেটা লিখছে, এটা যদি কোনো মুসলমান কোনো মৌলবী চেয়ারে বসে বলতে থাকে 40 দিন বললে শেষ হবে না।
পড়েন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, পড়েন। আমি সচক্ষে স্বয়ং হযরত নানুপুরি রহমতুল্লাহের সাথে বাজারে গিয়েছি, নানুপুর মাদ্রাসা থেকে বাজারে গেছি। তো নানুপুর মাদ্রাসা থেকে বাইর হলে বৌদ্ধ মহিলারা আছে, বৌদ্ধ বাড়ি, বৌদ্ধদের পর্দা আছে। তো বৌদ্ধ মেয়েরা হুজুরকে দেখলে আস্তে করে ওই ক্ষেতের দিকে মুখ দিয়া, হুজুর দিয়ে রাস্তার দিকে পিঠ দিয়া দাঁড়ায় থাকতো। তো এই পাশ দিয়ে হুজুর যাওয়ার সময় কি পড়তো? হুজুর এভাবে পড়তো, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। কি হয়? আল্লাহ আমি পারতাম না, আমি পারতাম না, আমি বাঁচতে পারতাম না, আমি বাঁচতে পারতাম না, আপনি আমাকে ওর শয়তানের হাতে ছেড়ে দিয়েন না, নফসের হাতে ছেড়ে দিয়েন না, আল্লাহ আপনি আমার হেফাজত করেন। তাহলে এই তিনটা সূরা পড়বো তো ইনশাআল্লাহ। এজন্য হাত্তা মিন নাফাসিহি, আল্লামা ইবনুল কাইয়িম আল জাওজিয়া বলেন মাআরিফুল কোরআনের মধ্যে সূরা ফালাকের তাফসীরের মধ্যে এই কথাটা আছে। আমাদের এখন যায় উঠে দেখেন বাংলা মাআরিফুল কোরআনের মধ্যেও আছে, সূরা ফালাকের তাফসীরের মধ্যে এই কথা আছে যে সূরা ফালাক একটা মানুষের জন্য, সূরা নাস একটা মানুষের জন্য তার নিঃশ্বাসের চেয়েও বেশি জরুরি। পড়বো তো, আল্লাহ তৌফিক দান করেন। তাহলে কয়টা সূরা কি কি? তাহলে ফজরে কয়বার? 9 বার। জোহরে কয়বার? 3 বার। আসরে কয়বার? মাগরিবে কয়বার? 9 বার। এশায় কয়বার? ঘুমাবার সময় কয়বার? আচ্ছা, এভাবে যদি প্রতিদিন পড়া হয়, প্রতিদিন যদি এভাবে পড়া হয়, আপনি বলুন তো দেখি রব তাকে কি পরিমাণ হেফাজত করবে? পড়বো তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাকে তৌফিক দান করেন। এরপরে আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি 5 ওয়াক্ত নামাজের পরে 33 বার পড়ে সুবহানাল্লাহ, 33 বার পড়ে আলহামদুলিল্লাহ, 34 বার পড়ে আল্লাহু আকবার, এভাবে হবে 100 বার। এভাবে হবে কতবার? রাসূল বলেন এভাবে হবে 100 বার, 5 নামাজে হবে 500 বার, ঘুমাবার সময় 100 বার, এভাবে হবে 600 বার, জবানে হবে 600 বার, মিজানে উঠে যাবে 6000 বার। আচ্ছা, যদি 6000 একসাথে দিত, আমার বাপেও তো পারত না। কি যদি 6000 একসাথে দিত কে পারতেন? পারতাম। লেকিন রব দিলেন 600 বার, তাও আবার 600 বার একসাথে দেন নাই, দিয়েছেন 6 ভাগে ভাগ করে। সুবহানাল্লাহ বলেন। যেমন আমি কাউসার সাহেবকে 500 টাকা দেন আছি, উনি বলতেছে হুজুর আপনার কষ্ট হবে, যান 5 মাসে 500 দিবেন, সহজ হয়ে গেছে না? 100 করে 5 মাসে 500 দিবেন, সহজ হয়ে গেল না?
আল্লাহ কি কয়? হায় বন্ধু, তুমি 100 বার 500 বার একসাথে পারবা না। আমার পীর ও মুর্শিদ হযরত মাওলানা জমির উদ্দিন নানুপুরি রহমতুল্লাহ আলাইহি, হযরত মাওলানা সুলতান আহমদ নানুপুরি রহমতুল্লাহ আজাল্লে খলিফা হযরত মাওলানা জমির উদ্দিন নানুপুরি রহমতুল্লাহ, তিনি এই কথা বলতেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। নবী রহমতে দো জাহার বরকতে রব্বে করিম নবীজিকে যেন বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিব, আপনার উম্মত পারবে না, এজন্য আমি আলাদা আলাদা করে অল্পের মধ্যে বেশি নেকি রেখে দিছি। কি রেখে দিছি বলেন? কিন্তু উম্মতে তো সেই অল্প পড়ারও সৌভাগ্য হয় না। উম্মত ব্যস্ত, বক্তা পারে না ওয়াজের লেগা, আপনারা পারেন না ওয়াজ শোনার লেগা। প্রত্যেকদিন ওয়াজ, প্রত্যেকদিন ওয়াজ কি? আর আমি পারি না কি লিগা ওয়াজ করার লেগা, আপনারা পারেন না কি লিগা? আর যারা ফেসবুক আছে তারা পারে না কি লিগা? তো পড়বে কেডা? কি রাসূল বলেন, কোন মানুষ যদি 5 ওয়াক্ত নামাজের পরে 33 বার পড়ে সুবহানাল্লাহ, 33 বার পড়ে আলহামদুলিল্লাহ, 33 বার পড়ে আল্লাহু আকবার, অফিরেওয়া 34 বার পড়ে আল্লাহু আকবার, এভাবে হয়ে গেল 100 বার। রাসূল বলেন, তুমি পড়বা 100 বার, গুফরাত লাহু খাতায়াহু, রব তোমার গুনাহগুলোকে মুছে দিবেন, ওয়ালাউ কাসুরাত, গুনাহ যত বেশি হোক না কেন। আচ্ছা, এর চেয়ে বড় অফার আর কি চাই আপনার? এর চেয়ে বড় অফার, এর চেয়ে বড় কি বলবো এটাকে, হ্যাঁ, পুরস্কারের ঘোষণা আর কি দিলে পড়তাম আমরা? হ্যাঁ, গুফরাত লাহু খাতায়াহু ওয়ালাউ কাসুরাত, গুফরাত লাহু খাতায়াহু, তার গুনাহগুলোকে মুছে দিবে, ওয়ালাউ কাসুরাত, গুনাহ যত বেশি হোক না কেন। সুবহান। এবার কেমনে পড়বেন? একটার এক নিঃশ্বাসে পড়বেন একবার, এক নিঃশ্বাসে পড়বেন কয়বার? বিগত জীবনে পড়তাম এক নিঃশ্বাসে 17 বার। বাস্তব না বাস্তব? বিগত জীবনে কেমনে পড়তাম? সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ। মনে হয় আপনারা এভাবে পড়তেন না, আমি পড়তাম এভাবে, আমি কম বখত এভাবে পড়তাম। 2010 সালে সর্বপ্রথম এতেকাফে জাদুল মাআদ, আল্লামা ইবনুল কাইয়িম আল জাওজিয়ার কিতাব জাদুল মাআদ, এই কিতাব আমার পড়ার সৌভাগ্য হয়। এর আগে তো নাম শুনছি, পড়া হয়নি। এতেকাফের মধ্যে পড়ছি, এই পড়ার পরে বুঝছি এটা কেমনে পড়তে হয়। এই কথাটা কেউ আমাদেরকে কোনোদিন ওয়াজও কইল না, কোনো হুজুরও কোনোদিন আমাদের বুঝালো না, বলে রে রে এভাবে পড়তে হয়, রে এভাবে পড়তে হয়। আন ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু ক্বাল মা সাব্বাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাসবিহাতাইন বিনাফাসিন ওয়াহিদা। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর বলেন, আল্লাহর নবী জীবনে কখনো এক নিঃশ্বাসে দুই তাসবিহ পড়েন নাই।
কি বলছে বলেন? এক নিঃশ্বাসে দুই তসবিহ পড়েন না। হযরত আব্দুল্লাহ বলেন, রাসূল কেমনে পড়তেন আমি তোমাদের শোনাই। রাসূল এভাবে পড়তেন, সুবহানাল্লাহ ওয়া ওয়াকাফা, থামতেন, ওয়া নাফাসা, নিঃশ্বাস নিতেন, এরপরে আবার বলতেন সুবহানাল্লাহ। হযরত জি রহমতুল্লাহ আলাইহি, হযরত মাওলানা এনামুল হাসান রহমাহুল্লাহ তাআলা, হযরত মাওলানা এনামুল হাসান রহমাহুল্লাহ তাআলা তিনি বলেন, আমার নিজের কানে শুনছি, আমি টঙ্গিতে আমি নিজের কানে শুনছি। হযরত মাওলানা এনামুল হাসান রহমাহুল্লাহ বলেন, হযরত জি ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি তিনি যখনই তাসবিহ পড়তেন একবার সুবহানাল্লাহ বলে থামতেন, একটু থেমে আবার বলতেন, আবার থামতেন, আবার বলতেন। আমরা জিজ্ঞেস করলাম, হযরত আপনি একবার বলে থামেন কেন? তিনি বলেন, একবার বলার পরে আমার রব আমাকে কি দিয়েছেন এটা আমি ভাবতে থাকি, এরপরে আবার বলি। কি তাহলে কেমনে পড়বো? সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ। দেখেন 3:32 বাজে। এভাবে পড়ব যেন আমি জীবনে প্রথমবার পড়ছি, আর এভাবে পড়ব যেন জীবনে শেষবার পড়ছি। এভাবে পড়ব যেন রব আমাকে দেখছেন, এভাবে পড়ব যেন রব আমাকে শুনছেন, এভাবে পড়ব যেন প্রতিটা তাসবির পুরস্কার রব লিখে লিখে সঙ্গে সঙ্গে জান্নাতে ফেরেশতাদের কাছে পাঠিয়ে দিচ্ছেন। এভাবে পড়ব একটা একটা তাসবির বরকতে জান্নাতে এই মুহূর্তে গাছ লাগানো হয়ে গেছে। এভাবে ধ্যানের সাথে আমরা পড়ব, দেখি কতক্ষণ লাগে। 6:33। সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ। আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ। আল্লাহু আকবার, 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 আল্লাহু আকবার। 33-এ শুরু করছি, এখন 37 বাজে, কয় মিনিট? ইমানদারির সাথে বলেন, আজকের মতো পড়া জীবনে কি খুব বেশিবার হয়েছে?
হ্যাঁ, জীবনে কি খুব অনেকবার হয়েছে এভাবে পড়া? তা আজকে সর্বোচ্চ কত মিনিট লাগছে? তাহলে আমি যদি ফজরে 4 মিনিট, জোহরে 4 মিনিট, আসরে 4 মিনিট, মাগরিবে 4 মিনিট, এশায় 4 মিনিট দিতে পারি, প্রতিদিন 5 মিনিট, এই হইল 20 মিনিট, ঘুমাবার সময় 4 মিনিট, এ হলো 24 মিনিট। প্রতিদিন 24 ঘন্টা থেকে কি 24 মিনিট রবকে দিতে পারবো না? ঘন্টা মোট কয়টা? আর রবের তাসবিহ, রবের তাহমিদ, রবের তাকবীরে দিলাম কত? 24 ঘন্টার 24 মিনিটের মধ্যে পার্থক্য কত দূর? ও 24 24 না? হ্যাঁ, তাহলে 24 মিনিট আর 24 ঘন্টার মধ্যে কি ব্যবধান? তাহলে আজ থেকে যদি 24 মিনিট এভাবে দেই কেমন হবে? ওলামায় উম্মত বলেন, ওলামায় উম্মত বলেন, আওয়াম কালান আম খাল্লে বললে এটি হলে কি না হলে কি, হারে না কিছু। এটিতে যদি আল্লাহ মাফ করে দিত বালা, বুঝে না কি বলছি? পড়বো তো ইনশাআল্লাহ। কিভাবে পড়বেন? এক নিঃশ্বাসে। এগুলো যখন পড়ছিলেন তখন সাত আসমানে কি ঘটছিল? জান্নাতের হুরগুলো কি করছিল তখন? কোটি কোটি ফেরেশতা কি করছিল? আরশ কি করছিল? আরশের মালিক কি করছিল? কি ভাই, আরশের মালিক সাফ তাকিয়ে আছে জবানের দিকে আর দিলের দিকে, জবানের দিকে আর কি দিকে? জবানের দিকে তাকিয়ে দেখেন, দেখি ও শুদ্ধ করছি কিনা, দিলের দিকে তাকিয়ে দেখেন, দেখি ও আমার ভালোবাসায় পড়ছে কিনা। কি ভাই, এগুলো সরাসরি আপনি যখন পড়ছিলেন সুবহানাল্লাহ, সরাসরি আরশে আজমে গিয়া আপনার নাম ধরে মিছিল শুরু করছে। আপনার নাম কি? মনে আপনার নাম কি? মনির ভাইয়ের নামে মিছিল শুরু করছে, মনির ভাই, মনির ভাই, মনির ভাই। কি এখন যদি নিউ ইয়র্ক হোয়াইট হাউসের সামনে কেউ যদি গিয়া 10 জন বাংলাদেশে গিয়ে যদি আপনার নামে মিছিল দেয়, অবস্থাটা কেমন হবে? অমুককে সংসদ হিসাবে দেখতে চাই, কেমন হবে? কি? আর এটা এমন এক দেশ যে দেশে যদি কেউ সাংসদ হয়ে যেতে পারে তো পৃথিবীর সবচেয়ে বড় ডাকাত হয়ে যাওয়ার জন্য সহজ। কি বলছি? আপনার নামে যদি মিছিল দেয় তো আপনার কাছে কেমন লাগে? নেতাকে নামে যে মিছিল দেয় নেতাকে কাছে কেমন লাগে? ভাল লাগে না? ভাল লাগে না? নেতার কাছে কি পরিমাণ ভাল লাগে, পরে ফিটা খাইতেও ভাল লাগে। আমরা এই নেতা হইতাম না যে নেতা পরে ফিটা খাওয়া লাগে, বুঝেন নাই কথা? আমরা এরকম সংসদ ভবনে যাইতাম না যে সংসদের পরে জুতা আর ফিসা অপেক্ষা করে।
কি বলছি বলেন? যে সংসদের পরে কি অপেক্ষা করে বলেন? জুতা, ফিসা, ঝাঁটা অপেক্ষা করে। আমরা এরকম এখানে এই পচা এখানে আমরা যাইতাম না। অতএব আমাদেরকে নিয়ে টেনশন করিও না, আমাদেরকে আমাদের গতিতে থাকতে দাও। কি আমাদেরকে আমাদের গতিতে কি দাও? আমরা যাইতাম না তোমাদের এই পচা গতিতে, আমরা যাইতাম না। এটা হলো পচা, পচা গরু, পচা গরু, মরা গরু। এটা কি কুত্তা বিলাই শিয়ালে এটা নিয়ে ঝগড়া করে, বুঝেন না কথা? কুত্তা বিলাই শিয়ালে এটা নিয়ে কি করে বলেন? আমরা এই ঝগড়াতে আমরা যাইতাম না, কারো উঠাইতেও রাজি না, কারোর নামাইতেও রাজি না। কি নিজের আখরাত গোছাই, নিজের কি গোছাই, এভাবে পড়বো তো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন। কেউ কেউ বলবেন আর কি, হুজুর এগুলো বুঝি ওয়াজ, আমি আর কিছু পারি না, আমি কি করতাম, আমি আর কিছু পারি না, তো আমি করবোটা কি? এরপরে আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে আরেকটা কালেমা পড়ে 10 বার, লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ আপনি ছাড়া কোনো মাবুদ নাই, আপনি একা, আপনার কোনো শরীক নাই, বাদশাহী শুধুই তোমার, প্রশংসা শুধুই তোমার, ক্ষমতা শুধুই তোমার।